উনুন টেস্ট অফ বেঙ্গল, সহজে রান্না শেখার ঠিকানা। আপনাদের সাথে আমি পায়েল সরকার। শুরু করছি আজকের রান্না। আজ আপনাদের আমি রান্না করে দেখাচ্ছি গাঁটি কচু দিয়ে ইলিশ মাছের দারুণ একটা রেসিপি। অনেকেই কচু খাবার তালিকায় রাখতে চান না, বিশেষ করে বাচ্চাদের সবজি খাওয়ানো খুব মুশকিল হয়ে যায়। তা আবার অনেকে ভাবেন যে কচু খেলে যদি গলা ধরে, এইরকমভাবে আপনি একদিন রান্না করুন, দেখবেন যে কচুতে কোনো রকম গলা ধরছে না। আর কচু কতখানি উপকারী তা কি আপনি জানেন? হার্ট থেকে ডায়াবেটিস যে কোনো রোগে জাদুকরী ভূমিকা কিন্তু পালন করে থাকে কচু। আজকে রান্নাটা করতে করতে আরও এরকম কিছু তথ্য আমরা কিন্তু জেনে নেব। প্রথমেই আমি ইলিশ মাছ ধুয়ে নিয়েছি আর গাটি কচুগুলোর খোসা ছাড়িয়ে জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। এই রান্নায় কিন্তু মশলা লাগবে একেবারে নামমাত্র, মানে নুন, হলুদ, তেল এসব তো কমন ব্যাপার, এগুলোকে আমি মশলা বলে আলাদা করে উল্লেখই করছি না। এসব ছাড়া শুধু আমি ব্যবহার করব সর্ষে বাটা আর দেব কাঁচা লঙ্কা। মাছে নুন হলুদ মাখিয়ে আমি ভেজে নেব। আর আরেকটা পাত্রে জল গরম করতে দিয়েছি, অল্প একটু লবণ দিয়ে আমি এই কচুটা ভাপিয়ে নেব। এইভাবে রান্না করলে কচু খেলে গলা ধরবে না বা গলা চুলকাবে না। শুধু মাছ দিয়ে নয়, আপনি যে কোনোভাবেই কচু রান্না করতে গেলে এইভাবে অবশ্যই ভাপিয়ে নেবেন। ভারতের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের প্রায় সব জায়গাতেই কচু পাওয়া যায় এবং এই কচু সহজলভ্য। তবে পূর্ববঙ্গীয়দের মধ্যে কিন্তু কচুর বিভিন্ন পদ খাওয়ার চল অনেকটাই বেশি। পূর্ববঙ্গ আর পশ্চিমবঙ্গ এই প্রসঙ্গটা উল্লেখ করতে গিয়েই আমার মনে পড়ে গেল ঋত্বিক ঘটকের কথা। বাংলার এপার ওপার এই ব্যাপারটাই তার কাছে অদ্ভুত আর নিষ্ঠুর মনে হতো। তাই তিনি বলেছিলেন, বাংলার আবার এপার ওপার কি মশাই। ঋত্বিক ঘটকের কাছে গঙ্গা এবং পদ্মা যেন একই আত্মার দুই নাম। সত্যিই তো, ঘটনাচক্রে আজ আমরা দুটো দেশের বাসিন্দা, কিন্তু তাই বলে তো আমাদের জাতিগত পরিচয় অস্বীকার করা যায় না। সেদিক থেকে আমাদের একটাই পরিচয়, আমরা বাঙালি। তাছাড়া ভৌগোলিক পরিবেশের দিক থেকেও পশ্চিমবঙ্গ এবং পূর্ববঙ্গের মধ্যে কোনো পার্থক্য নেই। তাই আমাদের জীবনযাত্রা, আমাদের চলাফেরা, আমাদের খাবার দাবারের মধ্যে রয়েছে অনেক মিল। যেটুকু অমিল রয়েছে সেটা অন্য কারণ বা অনেক সময় এলাকাভিত্তিক কারণেও আমাদের স্বাদ বা রুচির পরিচয় হয়ে থাকে, সেটা আমাদের এদেশের বা এই এলাকার মধ্যেও হয়ে থাকে।
রান্নার জন্য এক কাপ সর্ষের তেল নিয়ে মাছগুলো ভেজে নিচ্ছি। কচু একটি স্টার্চযুক্ত সবজি, এটি কমপ্লেক্স কার্বোহাইড্রেটের দারুণ উৎস। এছাড়াও কচু কিন্তু লো ক্যালোরি হাই ফাইবারযুক্ত খাবার, তাই খাদ্য তালিকায় কচু রাখলে অতিরিক্ত ক্যালোরি ঝরানো সম্ভব এবং দীর্ঘ সময়ের জন্য পেট ভর্তি রাখা সম্ভব। অর্থাৎ আপনার ওজন কমাতে কিন্তু কচু ভীষণভাবে সাহায্য করবে। এছাড়াও পেট পরিষ্কার, অর্থাৎ যারা কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভুগছেন তাদের জন্য কচু খুবই উপকারে আসে। রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতেও সক্ষম কচু, তাই ডায়াবেটিস হওয়ার ঝুঁকিও কিন্তু অনেকটা কমিয়ে দেয় এই সবজি। মাছ ভাজা হয়ে গেলে ওই তেলেই আমি কালো জিরে ফোড়ন দিয়ে কচুগুলো ভেজে নিচ্ছি। তবে রান্নাটা করছি কিন্তু একদম হালকা আঁচে। কচু ভাজার সময়ও দিয়ে দেব অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ। কচু ক্ষতিকর ফ্রি রেডিকেল দূর করতে সাহায্য করে। এছাড়াও কচুতে থাকে ভিটামিন এ এবং সি, যা আমাদের চোখ এবং ত্বকের জন্য খুবই উপকারী। এছাড়াও কচু অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, তাই রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও কচুর কিন্তু যথেষ্ট ভূমিকা থাকে। কচু ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিলাম দুই টেবিল চামচ মতন সর্ষে বাটা। এই সর্ষে বাটার সঙ্গেই আমি কচুটা এখন কষিয়ে নেব তিন থেকে চার মিনিট। দিয়ে দিলাম হাফ চা চামচ মতন জিরে গুঁড়ো। কচুতে থাকা রেজিস্ট্যান্ট স্টার্চ কোলেস্টেরলের মাত্রা কমিয়ে হৃদরোগের ঝুঁকি কমাতেও কিন্তু সাহায্য করে থাকে। অর্থাৎ কচু ফাইবার, পটাশিয়াম, ফাইবার, ম্যাগনেসিয়ামের দুর্দান্ত উৎস। হৃৎপিণ্ড এবং হজমের স্বাস্থ্যের উন্নতি, ক্যান্সার প্রতিরোধ, দৃষ্টিশক্তির উন্নতি সহ আরও অনেক কিছুর উপকার মেলে কচু খেলে। তাই নিঃসন্দেহে কিন্তু কচু আপনি রাখতেই পারেন আপনার রোজকার খাবার পাতে। কয়েকটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে অল্প অল্প করে জল দিয়ে ঢাকা দিয়ে আমি রান্নাটা করে নিলাম। এতে কচুটা অনেকখানি সেদ্ধ হয়ে যাবে। এবারে আমি দিয়ে দিলাম পরিমাণ মতন জল আর আরও একবার ঢাকা দিয়ে দিলাম কচু খুব ভালোভাবে সেদ্ধ করার জন্য। যেহেতু আগেও ভাপিয়ে নেওয়া ছিল তাই কিন্তু সেদ্ধ হতে খুব একটা সময় লাগবে না। আমি দেখে নিচ্ছি কচু সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেব ভেজে রাখা মাছের টুকরোগুলো। এবারে আর এক মিনিট রান্না করব। তারপর দিয়ে দেব সুগন্ধের জন্য দুটো কাঁচা লঙ্কা আর মাছের তেল। মাছ ভাজার সময়ই এই ভাজা তেলটা আমি তুলে রেখেছিলাম। তারপরে এবার ঢাকা দিয়ে রেখে দেব আরও এক মিনিট। এবারে গরম ভাতের সাথে কচু ইলিশের এই পদটি খেয়ে যে কেউ বলবে বাহ কি স্বাদ। প্রত্যেক খাবারেরই নির্দিষ্ট কিছু গুণাগুণ থাকে। তবে আপনি যদি কোনো রকম শারীরিক অসুস্থতা অনুভব করে থাকেন এবং গর্ভবতী হন তাহলে কিন্তু অতি অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। নির্দিষ্ট কোনো খাবারের ওপর শুধু নির্ভরশীল হয়ে থাকবেন না।
আপনারা এতক্ষণ দেখছিলেন উনুন টেস্ট অফ বেঙ্গল। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তীতে আবার অন্য কোনো সহজ রেসিপির সাথে। ধন্যবাদ।